আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 পরীক্ষার যে নতুন নিয়মকানুনগুলো আপডেট করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে বা আমাদের যে কোভিড-19-এর জন্য পরীক্ষার ডেট পিছাতে পারে কিনা বা সম্ভাব্য কোন কোন তারিখে পরীক্ষা হতে পারে সে বিষয়টি নিয়ে খোলাসা করার চেষ্টা করব। তো দেখো, তোমাদের পরীক্ষা কেন্দ্র সংক্রান্ত একটা জরুরি নোটিশ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। তো তারই আঙ্গিকে আমি তোমাদের সাথে সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব এবং স্বাস্থ্যবিধির মানার যে নোটিশটা রয়েছে সেখানে বেশ কয়েকটা নির্দেশনা দেওয়া রয়েছে, সেই নির্দেশনাগুলো তোমাদের সাথে আজকে আলোচনা করার চেষ্টা করব। দেখো, অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা স্কুলগুলোতে নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। এক কথায় এটা স্পষ্ট যে কোভিড-19-এর জন্য বা করোনা ভাইরাস যে বাড়তেছে এটার জন্য অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষা পেছানোর কোনো রকম অবকাশ নেই। অর্থাৎ নির্ধারিত সময়ে তোমাদের যে প্রত্যেকটা স্কুলে বা প্রত্যেকটা তোমাদের যে প্রতিষ্ঠানে যে রুটিনটা দেওয়া হয়েছে সেই রুটিন মোতাবেক তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, পেছানোর কোনো রকম চান্স দেখতেছে না। দেখো, অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নিজ স্কুল অথবা কয়েকটি স্কুল সমিতির মাধ্যমে প্রশ্ন করবে। দেখো, মানে কোন কোন স্কুল তোমাদের নিজস্ব স্যাররা তোমাদের জন্য প্রশ্ন প্যাটার্ন তৈরি করবে, অথবা কিছু কিছু স্কুল আছে যারা সমিতি থেকে প্রশ্ন কালেক্ট করবে এবং তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত বা পরীক্ষা নিয়ে নেবে। দেখো, বোর্ড থেকে অর্ধবার্ষিক পরীক্ষার কোনো প্রশ্ন হবে না। এক কথায় কোনো রকম বোর্ড থেকে কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন কোনো স্কুলে যাবে না। অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচন পরীক্ষা 2025 ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা স্কুলগুলোতে নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে এবং নিজ স্কুলেই এবং সমিতির মাধ্যমে প্রশ্ন করা হবে। দেখো, দশম শ্রেণীর প্রাক নির্বাচন পরীক্ষা বোর্ড থেকে করার সিদ্ধান্ত করা হয়েছে। এক কথায় তোমরা যারা দশম শ্রেণীতে রয়েছে, অর্থাৎ তোমরা যারা এসএসসি 2026 আছো পরীক্ষা দিবার সামনে, তাদের ক্ষেত্রে যে নির্বাচনী পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখানকার যে প্রশ্নগুলা সেগুলো মূলত নিজের স্কুল থেকেও তৈরি করতে পারে কোনো কোনো স্কুল, আবার বিশেষ যেটা মানে অলরেডি করে আসছে গত কয়েক বছর ধরে সেটা হচ্ছে নির্বাচনী পরীক্ষা এবং তোমাদের প্রিটেস্ট পরীক্ষাগুলা মূলত এগুলোর প্রশ্নগুলো কালেক্ট করে সমিতি থেকে। তো এবারও তেমনটা করতে পারে। এবার দেখো, অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 ষষ্ঠ থেকে দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে না তারা লিখিত দরখাস্ত দিতে অথবা কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারে। অর্থাৎ তোমরা যদি কোনো কারণে পরীক্ষায় অংশগ্রহণ না করতে পারো বিশেষ কোনো সমস্যার কারণে, সেক্ষেত্রে তোমরা অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে না তারা লিখিত দরখাস্ত নির্দিষ্ট প্রতিষ্ঠানে জমা দেবে। এরপরে দেখো যে পরীক্ষার নতুন নিয়ম, শিক্ষা বোর্ড নিয়ম অনুযায়ী স্কুলগুলোতেই এই পরীক্ষা হলে পরীক্ষার্থীদের বাধ্যতামূলকভাবে মাস্ক পরতে হবে। এক কথায় পরীক্ষাগুলো যদি অনুষ্ঠিত একান্তই হয়েই থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই মাস্ক পরিধান করে যেতে হবে এবং স্যানিটাইজ ব্যবস্থা রাখতে হবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে। দেখো, নির্দিষ্ট দূরত্ব মেনে পরিষ্কার এবং সিট প্ল্যান করা দরকার আছে বা করবে। প্রতিটি শিক্ষার্থীকে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে একদম নিতান্তই সুন্দর মতো করে নিয়ম শৃঙ্খলা স্বাস্থ্যবিধি মেনে তোমাদের মূলত পরীক্ষার কেন্দ্রে যেতে হবে, কারণ প্রতিনিয়ত করোনা বাড়তেই আছে। তো আজকে এটাই ছিল তোমাদের আপডেট পরীক্ষা সম্পর্কিত নিউজ। পরবর্তী আপডেট কোনো নিউজে তোমাদেরকে আবারও আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।